কারোর জীবন থেকে সরে আসা মানে পরাজয় নয়, ঠিক তেমনি কেউ কাছাকাছি আসলেই সেটা ভালোবাসা নয়। যখন নিজেকে সম্পূর্ণরূপে তাদেরকে সরাতে সক্ষম হবেন, তখন আপনি বুঝতে পারবেন আপনি আর আগের মানুষটি নেই, অনেকটা পরিবর্তন হয়ে গেছেন। প্রচণ্ড ব্যথার কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, তখন সেই জিনিসগুলোই হুঙ্কার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছেন। আপনার না বলা যেসব কথা ছিল, যা ক্ষতবিক্ষত করেছিল দিনের পর দিন আপনাকে, এখন সেই সব কথাগুলো বলার শক্তি আপনি জোগাতে পেরেছেন। একটা সময় আপনি অযথা কথা কাটাকাটির চেয়ে নীরবতাকেই বেছে নেবেন। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে আপনি সবচেয়ে নিজের ভাববেন, একটা সময় সেই মানুষগুলোই বুঝিয়ে দেবে আপনি তার কাছে কতটা পর। একটা কথা কি জানেন, আমাদের মৃত্যুই জীবনের সবচেয়ে বড় ক্ষতি নয়, আমরা বেঁচে থাকতে আমাদের ভেতরে যা মারা যায় তাই হলো সবচেয়ে বড় ক্ষতি। একটা মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করতে করতে একটা সময় পরাজিত হয়। এই পৃথিবীর মানুষগুলো যখন বুঝতে পারে যে তাকে ছাড়া বাকিটা জীবন বাঁচা অসম্ভব, ঠিক তখনই সেই মানুষটা তাকে ব্যবহার করতে শুরু করে।